নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ভারতবর্ষের সংবিধানের ধারাসমূহগুলিকে নিয়ে। এটি আমাদের 7 নম্বর পর্ব। 6 নম্বর পর্ব ইতিপূর্বেই আপলোড করা হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অতি অবশ্যই আই বাটনে ক্লিক করে অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। আজকে আমরা এই পর্বে আলোচনা করতে চলেছি সুপ্রিম কোর্টকে নিয়ে।
তাহলে চলো আগে আমরা সুপ্রিম কোর্ট সম্পর্কে জেনে নিই। ভারতের সুপ্রিম কোর্ট হল সর্বোচ্চ বিচার বিভাগীয় কর্তৃপক্ষ এবং ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ আদালত। এটি ভারতের সকল দেওয়ানি এবং ফৌজদারি মামলার অ্যাপিলের চূড়ান্ত আদালত। এর বিচার বিভাগীয় পর্যালোচনার ক্ষমতাও রয়েছে।
ভারতীয় সংবিধানে সুপ্রিম কোর্টের বিষয়াদি আলোচনা করা হয়েছে 124 নম্বর থেকে 147 নম্বর ধারা পর্যন্ত। তো তাহলে চলো আমরা দেরি না করে ভিডিওটি দেখে নিই। ভারতীয় সংবিধানের 124 নম্বর ধারায় উল্লেখ রয়েছে ভারতীয় সুপ্রিম কোর্টের গঠনতন্ত্র। ভারতীয় সংবিধানের 125 নম্বর ধারায় উল্লেখ রয়েছে বিচারপতিদের বেতন ও ভাতাসমূহ নিয়ে। 126 নম্বর ধারায় উল্লেখ রয়েছে কার্যনির্বাহী প্রধান বিচারপতির নিয়োগ। 127 নম্বর ধারায় উল্লেখ রয়েছে অস্থায়ী বিচারপতির নিয়োগ। 128 নম্বর ধারায় উল্লেখ রয়েছে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিদের উপস্থিতি। 129 নম্বর ধারায় উল্লেখ রয়েছে সুপ্রিম কোর্ট অভিলেখ আদালত বা কোর্ট অফ রেকর্ড হিসেবে কাজ করে। তোমরা যদি ভারতীয় সংবিধান সম্পর্কে বিস্তারিত জানতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমরা পরবর্তীতে ভারতবর্ষের সংবিধান সংক্রান্ত বিস্তারিত আলোচনা করতে চলেছি এই চ্যানেলে। ভারতীয় সংবিধানের 130 নম্বর ধারায় উল্লেখ রয়েছে সুপ্রিম কোর্টের আসন। ভারতীয় সংবিধানের 131 নম্বর ধারায় উল্লেখ রয়েছে সুপ্রিম কোর্টের মূল এলাকা। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও তোমার বন্ধুদের মাঝে অতি অবশ্যই শেয়ার করো, কারণ আমি চাই ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক তাদের সংবিধান সংক্রান্ত সমস্ত বিষয় জানুক। 132 নম্বর ধারায় উল্লেখ রয়েছে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে অ্যাপিল করা ও সুপ্রিম কোর্টের অ্যাপিল এলাকা। 133 নম্বর ধারায় উল্লেখ রয়েছে পৌর সংক্রান্ত ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অ্যাপিল এলাকা। ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো, কারণ লাইক করতে কিন্তু টাকা পয়সা কিছুই লাগে না। তোমরা যারা চ্যানেলে নতুন দর্শক আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা পরবর্তীতে ভারতীয় সংবিধানের বিস্তারিত আলোচনা করতে চলেছি।
ভারতীয় সংবিধানের 134 নম্বর ধারায় উল্লেখ রয়েছে ফৌজদারি সংক্রান্ত ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অ্যাপিল এলাকা।
ভারতীয় সংবিধানের 135 নম্বর ধারায় উল্লেখ রয়েছে যুক্তরাষ্ট্রীয় আদালতের ক্ষমতাগত এলাকা ও ভূমিকা। ভারতীয় সংবিধানের 136 নম্বর ধারায় উল্লেখ রয়েছে অন্যান্য আদালতের রায়ের বিরুদ্ধে অ্যাপিল করার জন্য সুপ্রিম কোর্ট বিশেষ অনুমতি দিতে পারে। ভারতীয় সংবিধানের 137 নম্বর ধারায় উল্লেখ আছে সুপ্রিম কোর্টের নির্দেশ বা রায় পর্যালোচনা। ভিডিওটি যদি তোমাদের মনে হয় যে খুব উপকারী বা একটু উপকারী বলে মনে হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিজের বন্ধুদের কাছে কিন্তু অতি অবশ্যই শেয়ার করো। আমরা ইতিপূর্বেই ভারতবর্ষের সংবিধান সংক্রান্ত অনেকগুলি ভিডিও দিয়েছি, তোমরা ডেসক্রিপশন চেক করে দেখে নাও, সেখানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, অথবা তোমরা আই বাটনে ক্লিক করে প্লেলিস্টটি চেক করে নিতে পারো। 138 নম্বর ধারায় উল্লেখ রয়েছে সুপ্রিম কোর্টের ক্ষমতাগত এলাকার সম্প্রসারণ। ভারতীয় সংবিধানের 139 নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে ভারতের যে কোনো আদালত বা ট্রাইব্যুনালের রায়, আদেশ বা দণ্ডের বিরুদ্ধে অ্যাপিল করার জন্য বিশেষ অনুমতি সুপ্রিম কোর্ট দিতে পারে। সংবিধানের 139-এর এ নম্বর ধারায় উল্লেখ রয়েছে বিশেষ কিছু মামলার স্থানান্তর। ভারতীয় সংবিধানের 140 নম্বর ধারায় উল্লেখ রয়েছে সুপ্রিম কোর্টের অন্যান্য ক্ষমতাসমূহ। তোমাদের মধ্যে যদি কারোর সংবিধান সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাও, আমি 24 ঘন্টার মধ্যে তার কমেন্টের উত্তর দেব। তোমরা প্রত্যেকেই জানো ভারতীয় সংবিধান ভারতীয় হিসেবে জানাটা কতটা প্রয়োজন, বিশেষ করে যারা সরকারি চাকরি করবার জন্য পড়াশোনা করছো তাদের তো অতি অবশ্যই ভারতবর্ষের প্রত্যেকটি ধারা সম্পর্কে জানা বিস্তারিত জরুরি। তো চিন্তার কোনো কারণ নেই, আমরা এই চ্যানেলে বিস্তারিত আলোচনা করব পরবর্তীতে, এখন ভিডিওগুলি দেখে রাখো। ভারতীয় সংবিধানের 141 নম্বর ধারায় একটি অতি গুরুত্বপূর্ণ কথা উল্লেখ রয়েছে, সেটি হলো সুপ্রিম কোর্টের নির্দেশ বা আদেশ দেশের সমস্ত আদালত মেনে চলতে বাধ্য থাকবে।
তোমরা যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, পেজটিকে অতি অবশ্যই ফলো করে রেখো। তোমরা যদি ভারতীয় সংবিধানের ধারাগুলি পিডিএফ আকারে পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।
ভারতীয় সংবিধানের 142 নম্বর ধারায় উল্লেখ করা রয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ বা আদেশ জারি করার ক্ষমতা। ভারতীয় সংবিধানের 143 নম্বর ধারায় একটি গুরুত্বপূর্ণ কথা উল্লেখ রয়েছে, সেটি হচ্ছে রাষ্ট্রপতি অর্থাৎ ভারতের রাষ্ট্রপতি আইন সংক্রান্ত প্রশ্নে সুপ্রিম কোর্টের পরামর্শ চাইতে পারেন। ভারতীয় সংবিধানের 144 নম্বর ধারায় আলোচনা করা হয়েছে সুপ্রিম কোর্টের সহায়তা দান। 145 নম্বর ধারায় বলা রয়েছে সুপ্রিম কোর্টের পরিচালনার নিয়মকানুন।
ভারতীয় সংবিধানের 146 নম্বর ধারায় বলা রয়েছে সুপ্রিম কোর্টের ও কর্মচারীদের জন্য ব্যয় বা খরচজনিত বিষয়াদি। ভারতীয় সংবিধানের 147 নম্বর ধারায় বলা রয়েছে সুপ্রিম কোর্টের ব্যাখ্যা সংক্রান্ত বিষয়। তো এই ছিল আমাদের আজকের পর্ব। পর্বটি তোমাদের কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্ট করে জানাও। এই ধরনের ভিডিও তোমার বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করো, কারণ আমি চাই ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক ভারতের সংবিধান সম্পর্কে জানুক। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করতে চলেছি ভারতের নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষক এবং রাজ্যপালকে নিয়ে। তোমরা যদি ভারতবর্ষের প্রত্যেকটি ধারা সম্পর্কে বিস্তারিত জানতে চাও তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা এই চ্যানেলে প্রত্যেকটি ধারাগুলিকে নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি পরবর্তীতে। দেখা হচ্ছে অতি শীঘ্রই পরের ভিডিওতে ভারতীয় সংবিধানের 8 নম্বর পর্ব নিয়ে। তত সময় নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবার নতুন পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।